আপনাকে বলছি শুনুন, আপনি যে কোনো কাজ করবেন একদিনে একশো বার বলে নেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে আল্লাহর নবী বলছেন যে সমুদ্রের সমপরিমাণ ফেনা, মানে অনেক ফেনা, অনেক গুনাহ যদি হয়, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যত কথা আছে সবচেয়ে পছন্দনীয় কথা হলো চারটি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আল্লাহর নবী বলছেন কিয়ামতের দিন আপনার আমার নেকি আর গুনাহকে মাপা হবে। আমার আপনার নেকি যখন মাপা হবে, একটা নেকির যদি হালকা হয়ে যায় তাহলে জাহান্নাম চলে যাব। আমি আপনি যদি কিয়ামতের দিন নেকির পাল্লাকে ভারী করতে চাই তাহলে এটা শব্দ বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কালিমাতানে খাফিফাতানে আলাল লিসান, এই দুটো শব্দ জবানে অতীব হালকা, খাফিফাতানে আলাল লিসান হাবিবাতানে ইলার রহমান, আল্লাহর কাছে অতীব প্রিয়, সাকিলাতানে ফিল মিজান, মিজানের মানে কিয়ামতের দিন দাঁড়ি পাল্লাই অতীব ভারী, সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।